নমস্কার, আমি Bimal Shastri বলছি। জ্যোতিষশাস্ত্র মতে শেয়ার, ফাটকা বা লটারি এই জাতীয় খেলার সাথে যারা যুক্ত আছেন তাদের জন্মছক কেমন হতে পারে বা কারা লাভবান হতে পারে আর কারা লাভবান হবেন না, সেই ব্যাপারে আজকে একটা ভিডিও বানাচ্ছি। আপনারা মনোযোগ সহকারে এটা দেখবেন, বুঝতে পারবেন আপনাদের লাভবান হবেন আপনারা না আপনাদের লস হবে। সেটা এই হরস্কোপ বা আপনাদের জন্মকুষ্ঠী যদি আপনারা দেখতে পারেন বা আপনাদের কোন দশা চলছে সেগুলো দেখলে আপনারা অনায়াসেই কিছুটা অন্তত ধারণা হবে। লটারি, শেয়ার আর ফাটকা বা কোনো অযাচিতভাবে কোনো অর্থ আয় হচ্ছে বা উত্তরাধিকার সূত্রে কোনো অর্থ আসছে, সেটা কিভাবে এই যোগ আসছে। শেয়ার বা জুয়ার মধ্যে প্রথমে দুটো কথা আমি বলবো যে জুয়ো হচ্ছে দুটো গ্রহের মাধ্যম দিয়ে হয়। শুক্র গ্রহ হচ্ছে প্রাণী ঘটিত জুয়া, আর অপ্রাণী ঘটিত জুয়া হচ্ছে চন্দ্র এবং বুধ। তাই গ্রহদের মধ্যে এই তিনটে গ্রহকে দেখতে হবে, চন্দ্র, বুধ আর শুক্র। আর ভাবের মধ্যে জন্মছকে যে ভাব রয়েছে 1 থেকে 12-র মধ্যে যে 12টা ভাব আছে, 12টা ভাবের মধ্যে খেয়াল রাখতে হবে দ্বিতীয় ভাবকে, পঞ্চম ভাবকে, ষষ্ঠ ভাবকে, অষ্টম ভাবকে আর একাদশ ভাবকে। এই কটা ভাবকে মনে রাখতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন কোন কোন ভাবের সাথে আপনাদের কানেকশান হয়েছে এই গ্রহগুলোর। যেই কটা গ্রহের কথা বললাম যে চন্দ্র, বুধ এবং শুক্র, এই গ্রহগুলো এই এই ভাবের সাথে আপনাদের কানেকশান হয়েছে কিনা। আর এর সাথে রাহু কিন্তু অবশ্যই রাহুকে রাখতে হবে। রাহুটাকে আমি আলাদাভাবে বলছি কারণ স্পেশাল একটা ভূমিকা গ্রহণ করে, কারণ রাহু হচ্ছে ফাটকার সিদ্ধহস্ত গ্রহ হচ্ছে রাহু। তাই রাহুর নাম না বললেই নয়। তাই আপনাদের জন্মছকে যদি কারোর রাহু খুব ভালো জায়গায় থাকে, অর্থাৎ উচ্চস্থ থাকে বা কন্যা রাশিতে থাকে অথবা বৃষ বা মিথুন রাশিতেও যদি থাকে, সেদিক থেকে খুব ভালো ফল দেবে। তবে সেই জায়গাগুলো ওই ওই ভাবগুলো বললাম যে ওই ওই ভাবগুলোতে থাকতে হবে, তাহলে কিন্তু বেটার ফল দেবে।
সেটা জমি জায়গার থেকে হতে পারে, জমি জায়গা বাড়ি কেনা বেচার থেকে হতে পারে, সেটা উত্তরাধিকার সূত্রে হতে পারে, সেটা লটারি হতে পারে, সেটা জুয়া হতে পারে, বা সেটা কোনো মৃত ব্যক্তির কোনো প্রাপ্তি হতে পারে, মৃত ব্যক্তির সম্পত্তি প্রাপ্তি হতে পারে, এইসব ব্যাপারগুলো হতে পারে। আর শেয়ার মার্কেট তো আছেই, শেয়ার মার্কেটটা সেটা একটু ভাবের ব্যাপার দেখতে হবে, সেটা পঞ্চম ভাব দেখতে হবে শেয়ার মার্কেট, কারণ পঞ্চম হচ্ছে চিন্তা ভাবনার ব্যাপার, যার জন্য চন্দ্রকে এখানে রাখা হয়েছে। চন্দ্র বুধ মানে বুদ্ধিকারক গ্রহ, চন্দ্র বুধ এখানে রাখতে হচ্ছে। আর ষষ্ঠ ঘরকে রাখা হয়েছে মানে খেলাধুলা, বা এইটা যেহেতু জুয়া একটা ফাটকা খেলা, তাই এই ক্রীড়া মানে খেলা বিচার করতে গেলে ষষ্ঠ ভাবকে বিচার করতে হয়, তার এই ক্রীড়ার জন্য ষষ্ঠ ভাবকে আনতে হয়েছে। এবং একাদশ ভাবকে আনা হয়েছে আয়ের জন্য। আয় বিচার করতে গেলে আমাদের জ্যোতিষশাস্ত্রে একাদশ ভাবকে টানতে হয়, তাই একাদশ ভাব এসছে। তাই ভাবের মধ্যে যে কটা ভাব বললাম, যে দ্বিতীয় ভাব, পঞ্চম ভাব, ষষ্ঠ ভাব, অষ্টম ভাব আর একাদশ ভাব। অষ্টম ভাব সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কারণ এই অষ্টম থেকে সবচেয়ে বেশি ফাটকার কানেকশানগুলো তৈরি হয় এবং জুয়া, শেয়ার বা উত্তরাধিকার সূত্রে বা কোনো মৃত ব্যক্তির সম্পত্তি প্রাপ্তির ব্যাপারেও সেই অষ্টম ভাবকে দেখতে হয়। অষ্টম ভাব মৃত্যু ভাব যেরকম আছে, অষ্টম ভাবের ঠিক অপোজিট ঘরটাই হচ্ছে দ্বিতীয় ভাব, তাই অষ্টম ভাবকে অবশ্যই টানতে হয়। আর রাহু যদি এইসব গ্রহগুলোর সাথে কানেক্টেড হয়ে যায়, রাহু যদি এইসব ভাবগুলোর সাথে কানেক্টেড হয়ে যায়, তাহলে খুবই তার বলতে হবে যে ওই সময় তার লাভবান সে হবেই, এইসব খেলাধুলার মধ্যে সে লাভবান হবে। যেমন ধরুন উদাহরণ হিসাবে আমি দেখাই, বলি যে যদি কাউর যে লগ্নই হোক না কেন, সেই লগ্নটা এখানে কোনো ব্যাপার না, যে লগ্নই হোক তার একাদশ ঘরে যদি রাহু উচ্চস্থ হয়ে থাকে বা নিজের বন্ধুর ঘর হয় বা কন্যা রাশির ঘর হয় বা মিথুন রাশির ঘর হয় বা বৃষ রাশির ঘর হয়, তবে সবচেয়ে ভালো ফল দেবে। এবং সেটা যদি একাদশ ভাব হয় এবং একাদশ ভাবে সবচেয়ে বেশি লাভবান হবে। এবং তারপরে দ্বিতীয় ভাব আর তো আছেই, দ্বিতীয় ভাব আর ষষ্ঠ ভাব, পঞ্চম ভাব পরপর এরকম আসবে। এই ভাবগুলোর মধ্যে থাকলেই হবে। তবে মনে রাখতে হবে সেই গ্রহটাকে যে রাহুর কথাটা বললাম একাদশ ভাব, তার যদি রাহুর দশা বা অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, সূক্ষ্ম দশা, এই দশাগুলোতেই যখন চলবে, সেই দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, সূক্ষ্ম দশা, সে যে দশাই চলুক, যেই টাইমের মধ্যে চলবে সেই টাইমের মধ্যে সে লাভবান হবে। এই হচ্ছে ভাব, গ্রহ এবং দশা থেকে ক্যালকুলেশন করে এই বিষয়টাকে দেখতে হবে। আপনাদের জন্মছকের মধ্যে কার কোন লগ্ন সেটা আমার জানা নেই। যদি আপনারা না জানেন, আপনাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান জানাবেন, ব্যাপারটা বলে দেওয়া যাবে যে কোন দশা চলছে। ধরুন কারুর যদি মেষ লগ্ন হয়, মেষ লগ্নের একাদশপতি যদি শনি হয়, একাদশপতি শনি এখানে মেষ লগ্নের জন্য অশুভ গ্রহ, তবু এখানে একাদশ ঘরের সাথে যদি রাহুরও যদি কানেক্টেড থাকে বা শুক্রও যদি কানেক্টেড থাকে বা চন্দ্রও যদি কানেক্টেড হয়ে যায় বা বুধও যদি কানেক্টেড হয়ে যায়, তাহলে সে কিন্তু ওই দশা যদি চলে, এই সমস্ত যে গ্রহগুলোর কথা বললাম, চন্দ্র, বুধ, শুক্র এবং রাহু, এই কটা গ্রহের দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, সূক্ষ্ম দশা ইত্যাদি দশাগুলোর মধ্যে যে টাইমটা দেয়া থাকবে, সেই টাইম বা তারিখ, সেই টাইমের মধ্যে তার এই লটারি প্রাপ্তি বা ফাটকা শেয়ার ইত্যাদি মধ্যে সে লাভবান হবে বা উত্তরাধিকার সূত্রে তার কোনো সম্পত্তি প্রাপ্তির যোগ আছে। এরকমভাবে বিভিন্ন আপনাদের লগ্ন হতে পারে, দশা হতে পারে, তার গ্রহের অবস্থান হতে পারে। এখানে শুক্র গ্রহটা একটা খুব ভাইটাল গ্রহ, কারণ শেয়ার মার্কেটের মধ্যে আমরা দেখতে পাই যে শেয়ার মার্কেটের ছবির মধ্যে একটা ষাঁড়ের ছবি দেখতে পাই। তাই প্রাণীজ যে গ্রহের ফাটকার মধ্যে রয়েছে শুক্রের একটা ছবি, তার মধ্যে বৃষ রাশির জায়গা, সেই বৃষ রাশির জায়গার যে ছবিটা, ষাঁড়ের ছবি আমরা দেখতে পাই, বৃষ। তাই ওই মানে একটা শুক্র গ্রহকে এইভাবে আমাদের টানতে হয়েছে। এবং চন্দ্র বুধকেও ঠিক বুদ্ধিকারক গ্রহ বুধ এবং চন্দ্র হচ্ছে প্ল্যানিং, চিন্তাভাবনা যদি তার ধীর স্থির হয় তবেই সে এই শেয়ার মার্কেটে লাভবান হতে পারবে। ধৈর্য থাকতে হবে, চন্দ্রকে এই জন্য রাখা হলো। আর তার সাথে রাহু, রাহু হচ্ছে পুরোপুরি ফাটকা। রাহুর একটা ভূমিকা খুবই দরকার, কারণ অনেক ক্ষেত্রে সে ডিসিশান নিতে পারে না। ডিসিশান না নেওয়ার জন্য রাহু খুব ভূমিকা রাখে যে ডিসিশান না নেওয়ার জন্য রাহু এদিক থেকে খুব ভালো অ্যাক্টিভ হয়ে যায়। যদি সেই সময় তার জন্মছকে রাহু ভালো থাকে এবং তার দশা অন্তর্দশা বা অন্যান্য যে সমস্ত সূক্ষ্ম দশা প্রত্যন্তর দশা ইত্যাদি যদি চলে, সেই টাইমের মধ্যে সে লাভবান হবেই হবে। এছাড়াও যদি এইগুলো দশা কারুর চলছে না, গ্রহের কোনো কম্বিনেশান নেই, তারা কি তাহলে পাবেন? আমরা তো প্রতিনিয়ত কাউকে না কাউকে দেখি পায়, তাদের দশা অন্তর্দশার সাথে মেলেই না। সেই ক্ষেত্রে কিভাবে হয়? সেই ক্ষেত্রে যার যেটা লগ্ন আছে সেই লগ্ন থেকে যদি 2 নম্বর ঘর, 5 নম্বর ঘর, 6 নম্বর ঘর, 8 নম্বর ঘর, 11 নম্বর ঘর, এই সমস্ত ঘরগুলোতে যদি রাহু অবস্থান করে যায়, গোচরের অবস্থা বলছি, ঘুরতে ঘুরতে গ্রহগুলো যখন যে পজিশানে আসবে, ওই ওই ভাবগুলো, যেই কটা ভাব বললাম, ওই ওই ভাবে যদি বিশেষ করে রাহুর দৃষ্টিও যদি থাকে, সে কিছু অন্তত লাভবান হবে, বা রাহু অবস্থান করলে তো ভালোই ফল হবে। এবং চন্দ্র তো খুব তাড়াতাড়ি 2.5 দিন পর পর ঘর চেঞ্জ করে, যদি 2.5 দিন পর পর ওই ওই ভাবগুলোতে অবস্থান করে যায়, অথবা শুক্র বুধ ওই ওই ভাবগুলোতে যখন যখন অবস্থান করবে, তখন সেই সময় যদি আমরা লটারি বা শেয়ারে ইনভেস্ট করতে পারি, তাহলে অবশ্যই লাভবান হব। বা যারা এই বিষয়ে খেলছেন, এই ব্যাপারটা নিয়ে মেতে আছেন, তারা এই ব্যাপারটা যদি একটুখানি মনোযোগ দিয়ে চিন্তা করে দেখেন যে হ্যাঁ, এই সময়গুলো তাদের বেশ লাভের জায়গা দেবে। এইভাবে আপনারা দেখবেন আপনাদের জন্মছকে কোন দশা চলছে, কোন গ্রহটা কোন ঘরে বসে আছে আমাকে জানাতে পারেন, অথবা আপনাদের বার্থ ডিটেলস আমাকে পাঠাতে পারেন, আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। আমি যতটুকু সম্ভব আপনাদের জানানোর চেষ্টা করব, এর জন্য কোনো পারিশ্রমিক দেওয়ার দরকার নেই। ধন্যবাদ।